বাংলাদেশের তৈরি পোশাক খাত অনেকটাই ঘুরে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের বাজারে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি বৃদ্ধি পায়। দেশের রপ্তানি খাতের জন্য বড় একটি সুখবর। ইইউ ও যুক্তরাষ্ট্রের তৈরি পোশাক রপ্তানির প্রায় ৬৯% আসে বাংলাদেশ থেকে এবং গত নভেম্বরে এসব বাজারে রপ্তানি আয় বৃদ্ধি পায়। ইইউ এর পরিসংখ্যান কার্যালয় ইউরোস্ট্যাট ও ইউএস ডিপার্টমেন্ট অফ কমার্সের আওতাধীন অফিস অফ টেক্সটাইল অ্যান্ড অ্যাপারেলের অটেক্সা এর তথ্য অনুযায়ী ২০২৩ সালের নভেম্বরের তুলনায় গত নভেম্বরে বাংলাদেশ থেকে ইইউতে ২৪% বেশি, অর্থাৎ ১৫৩ কোটি মার্কিন ডলারের তৈরি পোশাক রপ্তানি হয়। অন্যদিকে একই সময় যুক্তরাষ্ট্রে ৬১ কোটি ডলারের তৈরি পোশাক, যা ৪১% বেশি। ২০২২ সালের রাশিয়া ইউক্রেন যুদ্ধের জেরে উচ্চ মূল্যস্ফীতির কারণে ইইউ ও যুক্তরাষ্ট্রের নিত্যপণ্যের বাইরে অন্যান্য পণ্যের চাহিদা কমে যায়। পরে সরকারিভাবে বিভিন্ন উদ্যোগ নেয় ধীরে ধীরে মূল্যস্ফীতি কমে এবং অর্থনীতি ঘুরে দাঁড়ায়। ফলে বাংলাদেশে বড় বাজার দুটি থেকে তৈরি পোশাকের ক্রয়াদেশ বৃদ্ধি পায়। রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির তথ্য অনুযায়ী দেশ থেকে চলতি ২০২৪-২৫ অর্থবছরের প্রথম ৬ মাস জুলাই ডিসেম্বরে ১,৯৮৮ কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি হয়েছে, যা আগের অর্থবছরের চেয়ে ১৩.২৮% বেশি। অন্যদিকে ইইউ এর বাজারে বাংলাদেশের প্রবৃদ্ধি হয়েছে ১.৮৫%। বিশ্বের তৈরি পোশাক রপ্তানিতে চীনের পরই বাংলাদেশের অবস্থান। ২০২৩ সালের জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত ১১ মাসে বিভিন্ন দেশ থেকে ৮,৫৩৫ কোটি ডলারের তৈরি পোশাক আমদানি করেছে ইইউ, যার মধ্যে চীন থেকে আমদানি হয় সর্বোচ্চ ২,৪০৫ কোটি ডলারের তৈরি পোশাক এবং বাংলাদেশ থেকে আসে ১,৮১৫ কোটি ডলারের পোশাক।